চৈত্রের শেষের দিকে বাংলা মেতে উঠেছে নানা রকম উৎসবে। তার মধ্যে রয়েছে বাসন্তী পুজো, রয়েছে মা অন্নপূর্ণার পুজো। বিশিষ্ট খ্যাতনামা প্রতিমা শিল্পী শ্রী মিন্টু পাল মহাশয়ের বাড়িতেও অন্নপূর্ণা পুজো হয়েছিল ভারী সমারোহে। মিন্টুদার বাড়ির অন্নপূর্ণা পুজো অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আত্মীয় পরিজন, বন্ধু এবং বিশিষ্ট অতিথিবর্গরা। সবাই মিলে মায়ের টানে উপস্থিত হয়েছিলেন পুজো বাড়িতে। তাদের যত্ন সহকারে সুন্দরভাবে অভ্যর্থনা করছিলেন মিন্টুদা এবং তার সহধর্মিণী। আলাপ আলোচনা, আড্ডা, গল্পে সত্যি সন্ধেটা বেশ জমে উঠেছিল। সকল অতিথিদের জন্য ছিল ভোগের সুন্দর প্যাকেট।
মায়ের পুজোয় মাতৃ দর্শনে মন ভরে গেছিল। দুহাত জোড় করে মায়ের কাছে প্রার্থনা করলাম, মা গো, সকল সন্তান, পৃথিবীর সকল জীবকে তুমি অন্ন জলে রেখো মা অন্নপূর্ণা।